সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের একটা নতুন অডিও স্টোরিতে। আজকের গল্প নিশির ডাক। নিশি তাদেরকে বলা হয় যারা রাতের ডেকে নিয়ে গিয়ে মেরে ফেলে। মেদিনীপুরের রামনগরে বাস করত হারাধন মাঝি নামক একজন লোক। তার পেশা ছিল নদীতে মাছ ধরা। তার পরিবার বলতে কিছুই ছিল না। তার আগে পেছনে কেউ ছিল না বলে সে রাত বিরাতে বেরিয়ে পড়তো মাছ ধরার জন্য। হঠাৎ একদিন সে শুনতে পায় তার বন্ধু তাকে ডাকছে, হারাধন, হারাধন। কে, হরেন নাকি? নদীতে নাকি মাছ ভাসান দিয়েছে। হারাধন বলে, এত রাতে নদীতে মাছ ধরতে যাব? শোনা যায় জায়গাটা ভালো না, তিন দিন আগে একজন নাকি জলে ডুবে মারা গিয়েছে। এই কথার উত্তরে হরেন কিছুই বলে না। তারপর হারাধন দরজা খুলে দেখতে পায় কালো চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে থাকা একটা লোক। এই গরমের মধ্যে তুই চাদর গায়ে দিয়েছিস? হরেন কিছু না বলে ঘুরে নদীর দিকে চলতে থাকে। নদীর মাঝখানে দেখা যাচ্ছে একটা মানুষের মতো আর একটা ছায়ামূর্তির মতো কি যেন। হারাধন বলে, আজ কেমন কেমন যেন লাগছে, বালতিতে যতই মাছ রাখছি কিন্তু বালতি তো ভর্তি হচ্ছে না। তখন সে পিছনে ঘুরে দেখে হারান কেন, সেখানে কোনো প্রাণীর অস্তিত্ব পর্যন্ত নেই। তৎক্ষণাৎ সে সময় নষ্ট না করে হরেন হরেন বলে ডাকতে থাকে এবং ঘাটের দিকে এগোতে থাকে। তখন সে দেখতে পায় নদীর জলে কি যেন একটা ভাসছে। সে লাইট মেরে দেখে তার গায়ের রক্ত হিম হয়ে যায়। সে আর কেউ না, হারানের মৃতদেহ।